কোনো পশু যদি অসুস্থ হয় তাকেও তো ডাক্তার দেখানো হয় আর আমাকে তারা হয়তো তারা মৃত্যুই কামনা করেছিল আমার আমি মেঘলাকে কোনো মতে বললাম অনেক ক্ষুদা পেয়েছে একটু খেতে দিবি আমার ক্ষুধার কথা শুনে মেঘলা বললো দেখি ঝুটা কিছু আছে কিনা মেঘলার কথাটা শুনে বুকের ভিতরটা মুচড়ে উঠল আমি আজ এত অবহেলিত সবই নুসরাতের জন্য একটু পর মেঘলা একটা প্লেটে কিছু ভাত সাথে আলু ভর্তা আর ডাল দিয়ে গেল ক্ষুদার না কেমন ছিল খাবারগুলো তবে খাবারগুলো কেমন টক টক লাগছিল এইভাবেই চলছে আমার দিন একদিন রাতে খাবার খাইতে বসছি এমন সময় আব্বু এলো রুমে আব্বু বলল রাফি প্লিজ তুই আমাদের মুক্ত কর তোর জন্য এলাকায় যে সম্মান ছিল তা তো অনেক আগেই চলে গেছে এখন অন্তত ঘরের শান্তিটুকুটাও কেড়ে নিস না রাতে ঘুমানোর সময় বাবার বলা কথাটা চিন্তা করতে লাগলাম আসলেই তো আমি তো শেষ হলাম নুসরাতের জন্য সাথে বাবা মায়ের সম্মান ও শেষ করে দিলাম এবার তাদের মুক্ত করে দিব যেখানে নুসরাত আমায় ছেড়ে অন্যের সাথে খুব ভালোভাবেই সংসার করছে সেখানে আমি উল্টো আমি আর এই বাড়িতে কাউকে আমার মুখ দেখাবো না কিন্তু যাবোই বা আর কোথায় যেখানেই যাই তবে আমি আমার জীবনের এই দুই বছরের গল্পটা পাল্টাতে চাই রাতে আব্বু আম্মুর জন্য একটা চিরকুট লিখলাম বাবা আর আম্মু আজ থেকে তোমরা মুক্ত তোমাদের অবাধ্য সন্তান নামের কুলাঙ্গারকে আর দেখতে হবে না জানি না আজ থেকে আমার কোথায় স্থান হবে তবে মৃত্যুর পরও আমার লাশ তোমাদের সামনে আসবে না এই প্রমিস করছি জন্মের পর থেকে কতই না জ্বালিয়েছি তোমাদের তবে আম্মু তোমার দুধের ঋণ ছাড়া বাকি সব ঋণ শোধ করে দিব যদি বেঁচে থাকি মেঘলার জন্য একটা চিরকুট লিখে আসলাম আসলে তুই না থাকলে আমি জানতেও পারতাম না আমি কতটা নিচু স্থান এখানে বাস করতাম এই বাড়িতে আর হ্যাঁ আজ থেকে এই নেশাখোরটাকে আর দেখতে হবে না তোকে ভালো থাকিস আর আব্বু আমাকে একটু দেখে রাখিস বাড়ি থেকে বেরিয়ে আসলাম কিন্তু যাবটা কোথায় এখন যাওয়ার মতো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তো নেই সেই ভোর থেকে হাঁটা শুরু করলাম সন্ধ্যার দিকে প্রচুর ক্ষুদাও লাগছিল হাতে একটা ঘড়ি ছিল নুসরাতের দেওয়া ভাবলাম এটা বিক্রি করে কিছু খেয়ে নেই কিন্তু নুসরাতের এই চিঠিটা কিছুতেই হারাতে চাচ্ছিলাম না তাই আর কি না খেয়ে বসে রইলাম সন্ধ্যা ঘনিয়ে আসছে ক্রমশ আর এদিকে হেঁটে মসজিদের থেকে পানি খেয়ে নিলাম রাত গভীর হওয়ার সাথে সাথে ভয় হচ্ছে আমার আশ্রয় কি হবে রাতের একটার দিকে একটা বাড়ির গেট খোলা দেখা যায় আমি ভাবলাম রাতটা এখানে কাটিয়ে দিই সকালে ঘুম ভাঙলো একজন মহিলার ডাকে এই ছেলে এখানে ঘুমিয়ে আছো যে তুমি কে আর এখানেই বা ঘুমাচ্ছিলে কেন রাফি বলল আনটি আমি আমার নিজের পরিচয় দেওয়ার মতো কিছু নেই রাত অনেক হয়ে গিয়েছিল আর থাকার জায়গা ছিল না পেটে অনেক ক্ষুদা থাকায় এখানে ঘুমিয়ে পড়েছিলাম সরি আন্টি এই বলে আমি হাঁটা শুরু করলাম তখনই পেছন থেকে ডাক আসলো আবার এই শোনো রাফি বলল জি আন্টি বলুন তোমায় দেখতে তো অনেক দুর্বল দেখা যায় রাতে খেয়েছো কিছু রাফি বলল না আন্টি এখন কোনো জায়গা থেকে পানি খেয়ে নিব আন্টি বলল পানি খেলে কি আর ক্ষুধা যায় চলো আমার সাথে খেয়ে নিবে রাফি বলল আন্টি রাতের আধারে আপনার বাড়িতে থেকেছি এর জন্য আমি কথা শোনাননি নি এতেই আমি কৃতজ্ঞ আন্টি বলল এই বেশি কথা না বলে চলো খেয়ে নিবে পেটের ক্ষুদার কাছে শেষ পর্যন্ত আমাকে হার মানতেই হলো আর কিছু না বলে ওনার পিছু পিছু বাসার ভিতরে ঢুকলাম ভিতরটা বেশ সুন্দর একটু পর আমায় খেতে দিলো আন্টি ক্ষুদা অনেক থাকায় প্লেটে সব খেয়ে আমি আন্টির দিকে তাকালাম আন্টি বলল বসো আমি আরও নিয়ে আসছি খাবার খাওয়ার পর আন্টি বললেন বাবা তুমি এখন কোথায় যাবে রাফি বলল আন্টি জানি না কোথায় যাব। তুমি কি কাজ করতে পারবা রাফি বলল কেমন কাজ আন্টি এই ধরো আমাদের বাসায় অনেক কাজই থাকে তুমি কি করতে পারবা রাফি বলল হ্যাঁ আন্টি পারবো আপনি শুধু আমায় খেতে আর থাকতে দিলেই হবে আনটি বলল পাগল ছেলে কাজ করলে খাওয়া আর থাকা ছাড়াও বেতন দিব রাফি বলল ঠিক আছে আনটি আমি আপনাদের সব কাজ নিজের পরিবার মনে করে করব। মনে করার কি আছে আজ এখানে ঠাই না হলে আমার যে না খেয়ে মরতে হতো আচ্ছা আনটি আপনি কি একাই থাকেন এই বাড়িতে আন্টি বললো না আমার সাথে আমার মেয়ে সোহানা থাকে ও নানু বাড়ি আছে আগামীকাল আসবে রাফি বলল আর আঙ্কেল আন্টি বলল তোমার আঙ্কেল গত দুই বছর আগে আমাদের ছেড়ে ওপারে চলে গেছে রাফি বলল সরি আন্টি আমি না বুঝে আপনাকে দুঃখ দিয়ে দিলাম আন্টি বলল আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার নাম কি জি আন্টি আমার নাম রাফি আন্টি বলল তোমার আঙ্কেল গত দুই বছর আগে আমাদের ছেড়ে ওপারে চলে গেছে রাফি বলল সরি আন্টি আমি না বুঝে আপনাকে দুঃখ দিয়ে দিলাম আন্টি বলল আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার নাম কি জি আন্টি আমার নাম রাফি আন্টি বলল লেখাপড়া করেছো কি রাফি বলল আন্টি গত দুই বছর আগে আমি ইন্টারে পাশ করতে পারিনি আর তারপর লেখাপড়া হয়নি আন্টি বলল তোমার পরিবার নাই ওরা কিছু বলে নাই রাফি বলল প্লিজ আন্টি পরিবারের কথা বলবেন না আমি আমার ভয়ঙ্কর অতীত ভুলে যেতে চাই আন্টি বলল ওকে তোমার কাজ হলো আমাদের বাড়ির বাগানটা দেখে রাখা আর আমাদের সুবিধা অসুবিধায় পাশে থাকা আর তুমি চাইলে স্টাডিও নতুন করে শুরু করতে পারো এখন বিশ্রাম নাও ওইটা তোমার রুম ক্রমে এসে ভাবতে লাগলাম নিজের পরিবার রাস্তায় ছুড়ে মারলো আর অচেনা কেউ বলা যায় আমার জীবন ফিরিয়ে দিল বড় আজও বেদুনিয়া দুনিয়া পরের দিন বাগানটা ঘুরে দেখলাম একটা গোলাপ খুবই ভালো লাগলো তাই গোলাপটা ছিঁড়ে নিলাম যেই ছিঁড়লাম ঠিক তখনই পেছন থেকে একটা মেয়ের গলার শব্দ শুনতে পেলাম এই ছেলে এখান থেকে ফুল ছেরা সাহস হয় কিভাবে হবে তোমার রাফি অবাক হয়ে বলল আপনার ফুল মানে মেয়েটি নাক মুখ লাল করে বলল মানে কি বোঝাচ্ছি রাফি বলল পাগল নাকি হুট করে এসে বলে আমার ফুল আবার বলে দেখাচ্ছি মেয়েটি বলল কি এত বড় সাহস আমায় পাগল বলা রাফি বলল সরি পাগল নয় পাগলি আর হ্যাঁ ম্যাম এটা ডাক্তারের চেম্বার না মেয়েটি বললো বদপোলা পিডে মাথা ফাটাম বেশি কথা বললে রাফি বলল আপনাকে দেখতে তো আপেলের মতো দেখা যায় কিন্তু ম্যাম আপনার লেবুর মতো কেন মেয়েটি বললো কি বললি আম্মু মেটি আম্মু বলে ডাকতে শুরু করলো আন্টিও চলে আসলো এই তোর আবার কি হয়েছে কখন আসলি মেয়েটি বললো দেখো আম্মু ও আমার লাল গোলাপ ফুলটা ছিঁড়ে নিয়েছে আবার আমায় বলে আমার বিহেভ নাকি লেবুর মতো মেয়েটি কেঁদে কেঁদে বললো আন্টি বললো তাই বলে কি কাঁদতে হয় এবার বুঝতে পারলাম এটা আন্টির মেয়ে সোহানা রাফি বলল সরি আন্টি আমি বুঝতে পারিনি এটা আপনার মেয়ে আর ফুলটা অনেক সুন্দর ছিল তাই ছিঁড়েছিলাম সরি ম্যাম আর এমন ভুল হবে না আন্টি বললো রাফি ব্যাপার না তাছাড়া সোহানার এটা প্রিয় গাছ তাই এমন রিয়েক্ট করেছে ও একটু বেশি জেদি রাফি বলল বুঝতে পারছি আন্টি সোহানা বলল আম্মু এই ছেলেটাকে আন্টি বলল এটা রাফি পরিচয় বলতে শুধু ওর নাম এর বাইরে আর কিছুই নেই ও এখন থেকে আমাদের বাড়িতে থাকবে আর আমাদের পাশে থাকবে বিকালে ছাদে দাঁড়িয়ে আছি আর ভাবছি নুসরাতের কথা আমি ওকে ভুলতেই পারি না ওর দেওয়া ঘড়িটার দিকে তাকিয়ে ভাবছি মানুষ কত বেইমান কত স্বপ্ন আর কত আশা দেখিয়ে শেষে বলে গেল আমার তোমার সাথে থাকা সম্ভব না ওর কি আমার কথা এখনো মনে পড়ে না হয়তো পড়ে না কারণ পড়লে হয়তো আমায় কোনোভাবে খোঁজ করতো অবশ্যই নিজেকে খুব একা একা লাগে আজকাল ইচ্ছে হয় এই জীবনের সমাপ্তি ঘটিয়ে দেই বেঁচে আছি যেন একটা জীবন্ত লাশ হয়ে এই সমাজে শরীর খুনের বিচার হয় কিন্তু মানুষ বেঁচে থাকার যে মন সেটা হত্যার বিচার হয় না তাই তো নুসরাতের মতো হত্যাকারীরা এই সমাজে হেসে খেলে ঘুরে বেড়ায় কিন্তু আমি যে এই লড়াই জিততে চাই আর যারা আমার সাথে কুকুরের মতো ব্যবহার করেছে তাদেরও দেখাতে চাই এসব ভাবতে ভাবতে অচমকা চোখ বেয়ে পানি পড়ে গেল এমন সময় পেছন থেকে নেইলি কণ্ঠে বলল একি আপনি কাঁদছেন কেন পেছনের দিকে তাকিয়ে দেখি এটা সুহানা আমি চোখের জল মুছে নিলাম ম্যাম কাঁদছি না বিকালের আকাশ দেখছি সোহানা বলল এই শুনেন আমি আপনার ছোট হই আমাকে ম্যাম নয় সোহানা রাখবেন আর আপনি মিথ্যা বলবেন না আমার সাথে রাফি বলল জি আমি নিচে যাই আপনি থাকুন সোহানা বলল কেন আমি আসাতে খারাপ লাগছে নাকি রাফি বলল না তেমন কিছু না সোহানা বলল তাহলে দাঁড়িয়ে থাকুন সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিব আর সকালের জন্য আমি সরি রাফি বলল ম্যাম সরির কি আছে আপনার জায়গা থেকে আপনি রাইট সোহানা এবার রাগি গলায় বলল আবার ম্যাম সাথে এবার আপনি রাফি বলল সরি সোহানা বলল বাদ দিন আপনি এত চুপচাপ থাকেন কেন রাফি বলল ভালো লাগে তাই সোহানা বলল আপনার সম্পর্কে আমার কাছ থেকে কিছু শুনেছি তবে পুরানো সব ভুলে আগামী দিন থেকে আমার সাথে কলেজে যাবেন আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি রাফি বলল আমার আর পড়ার ইচ্ছা নেই সোহানা বলল এই ছেলে এত কথা বলবা না আমার কথার উপর কথা বললে খুন করে ফেলবো